সবাই অলরেডি জাজ করে ফেলছেন আমি কোথায় আছি। আমি আছি অনলি ওয়ান এরিয়া, আগারগাঁও। এটা হলো গিয়ে কেকের রাজ্য। কজ ঢাকার জন্য একদম ফেমাস একটা এরিয়া, যেটাকে মানুষ ফেসবুকে কেক আইল্যান্ড বলে। সো ফেসবুক স্ক্রল করতে করতে আর পারতেছি না টিকে থাকতে, সো আমি আইসা পড়ছি কেকের আইল্যান্ডে। তো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং, কজ ভিডিওটার মধ্যে থাকবে দুইটা টপিক আমার। একটা হলো গিয়ে ভাইরাল পার্সনের cake খাবো, এন্ড একটা আমরা নর্মাল কোনো আননোন পার্সনের cake খাবো যে ভাইরাল না। আজকে আমি ট্রাই করার জন্য আসছি আগারগাঁও। ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, তো সবাই দেখতে থাকেন and let's see, enjoy this video.
Let's go. I wake up to a little bit of drool on my pillow, feel like.
ওনাদের একটা Cake নেওয়ার ট্রাই করব টেস্ট করার জন্য। বাই the way guys, এই তো cake ব্যবসায়ী না, এক সঙ্গীত শিল্পী। আমরা একটা কম্পেয়ার রিলেটেড কন্টেন্ট করতেছি যে একজন ফেমাস cake সেলারের cake খাবো এন্ড একজন নর্মাল যে এখনো ফেমাস না বাট আপনি একটু ফেমাস, তো আমরা চাচ্ছি আপনার কেকের টেস্ট একটু ট্রাই করবো এন্ড আমরা আদার্স যে ফেমাস আমরা তার তার কেকটাও ট্রাই করবো এন্ড যারটা ভালো হবে আমি তার আমি তারটাই আমার ভিউয়ারদেরকে হ্যাঁ বলবো।
রিভিউ দিবেন অবশ্যই।
এটার নাম কি?
বাটারস্কচ।
আচ্ছা, তাহলে আমার বাটারস্কচ একটা দেন, আমি একটু ট্রাই করব। একটা ট্রাই করার জন্য নিলাম। And আমরা সেম আইটেমটাই আরেকটা নর্মাল যে এখনো ফেমাস না বাট উনি অনেক ফেমাস হয়ে গেছে, ওর জন্য ওনার সাথে একটা কম্পেয়ার করতেছে। তো দেখি ট্রাই করে এটা কেমন।
ও এখন পর্যন্ত আপনার একশো ফলোয়ার্স হয়নি।
এটা সুইটনেসটা একটু বেশি,
हाय। मैंने कहा ओह यार, यार ये कितनी औसम है यार।
ভিতরে কেকটা সফট, ঠিক আছে। আচ্ছা, কেকের টেস্টটা হলো কি আপনার ভিতরের যে কেকটা এটা সফট আছে, এটা সুন্দর। তারপর উপরে ক্রিমটাও এবারে সুন্দর। বাট একটা জিনিস আমি বলতে চাই, আমার কাছে সুইটনেস একটু বেশি লাগছে মিষ্টিটা, বাট এবারে জোর।
যারা হচ্ছে ক্যারামেলটা খেতে পছন্দ করে, বাটারস্কচটা কিন্তু মেইনলি ক্যারামেল দিয়ে তৈরি করা হয়, তাদের কাছে হচ্ছে মিষ্টিটা ঠিক লাগবে। যারা একটু মিষ্টি কম খায় তাদের হয়তো একটু সামান্য মিষ্টি।
তো ভাইরাল কেক বিজনেসের আইডিয়া দেখে এখানে পাশাপাশি আরো শত শত দোকান হয়ে গেছে। অনেকেরটা চলতেছে, অনেকেরটা চলতেছে না। তো আমরা পুরাটা রাস্তা ঘুরছি, ম্যাক্সিমাম জায়গায় কেকের বিজনেস, ম্যাক্সিমাম সবাই cake দিয়ে দিছে। এর পাশাপাশি কিছু এক্সট্রা food কার্ট আছে, ফুচকা বিক্রি করতেছে, কেউ আচার বিক্রি করতেছে। এই সেই জাকির ভাই, যার cake খেয়ে তরুণ তরুণীরা পাগল হয়ে গেছে। আসলে মানুষ কি খাইতে আইছে কেমনে কমু, এত এত ক্রাউড এখানে cake খাইতে গিয়ে যদি এত টাইম নষ্ট করা লাগে, মানুষ দেখায়া, আর মানুষের অনেক সময়। আপনার এখানে না আসলে বুঝবেন না যে মানুষ cake খাওয়ার জন্য এত মানুষ এখানে আসে, টাকা নষ্ট করে, গাড়ি ভাড়া নষ্ট করে। এই একশো টাকা দিয়ে এত ভালো cake এলাকায় বাসার পাশেই পাওয়া যায় নাকি ভাইয়া? কথা সত্য না? তো এখানে মানুষ হুদায় আসে, আমিও হুদায় আসছি। আসলে ফেসবুকের চোদনে আইসা বলতে আমি। আমরা এখন ওনার cake ট্রাই করার চেষ্টা করব। ভাই একটা টোকেন দিন। সব cake সেম প্রাইস? ওকে। হ্যাঁ, মানুষ কি ফেমাস দেখে সেল বেশি হচ্ছে নাকি টেস্টে বেশি হচ্ছে?
কোয়ালিটি।
Quality sure. আমি আজকে এটাই ট্রাই করার জন্য আসছি। জাকির ভাইয়ের cake নিলাম, আর আমার বন্ধু প্রায় টোয়েন্টি মিনিটস সিরিয়ালে ছিল এবং টিকিটও কাটতে হয় আলাদা জায়গায়, তারপর cake আনতে হয় সিরিয়ালে ধরে। তো তিরিশ বিশ মিনিট সময় দিয়ে আমরা কি কি খাইতেছি, কেমন টেস্ট, আমরা এটা ট্রাই করব। নেক্সট আমরা ট্রাই করবো একটা র্যান্ডম যে জাকির মিয়ার পাশেই বসে আছে, বাট কোনো লোক নাই, কোনো সেল নাই। Let's see, দেখি বিসমিল্লাহ। হুম, এমনি সফট আছে, ক্রিমের পরিমাণটা অনেক বেশি এখানে, আর মিষ্টিটা অনেক বেশি। তো এটা আসলে সবার জন্য না, বাট ট্রাই করার জন্য এখানে মানুষ আসে। ফ্লেভারটা ভালো না। আমার ফ্রেন্ড কেকটা খাচ্ছে, এই কেকের টেস্ট কেমন হয় রিভিউ দিব। সো চলেন ওর থেকে রিয়েল একটা রিভিউ শুনি, কেমন টেস্ট?
টেস্ট মোটামুটি ভালো, এভারেজ বলা যায়, কিন্তু সুগারটা অনেক বেশি।
अच्छा,
ঠিক আছে, আর হিউজ পরিমাণ ক্রিম, cake থেকে ক্রিম বেশি।
ठीक है।
মানুষ সিরিয়াল ধরে খায় এটা। এটা কিন্তু আপনার বাসার পাশেই আছে, আপনারা খোঁজ নেন না, খোঁজ নিয়ে দেখেন। এই যে জাকির ভাইয়ের কার্ড, বাট তার পাশেই কিন্তু একটা কার্ড আছে যে cake বেচে, বাট এখানে কোনো কাস্টমার নাই। রিজন হলো গিয়া ভাইরাল, উনি ভাইরাল, ওরা ভাইরাল না। সো আমরা এই ভিডিওর মাধ্যমে ভাইরাল করে দিই, চলে। এটার প্রাইস কত? একশো টাকা। আপনাদের পাশে পুরো একজন ক্রাউড, আপনাদের এখানে কাস্টমার কাস্টমার নাই কেন?
আলহামদুলিল্লাহ, আমাদের শেষ হয়ে যায়।
হ্যাঁ, সেল হয়ে যায়।
এত প্যারা নাই, সেল
ভাইরাল এটা জাকির, এটা
এটা ভাইরাল দেখে মনে হয় বেশি বেশি কাস্টমার না? আপনাদের কেমন সেল হয়?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। দেন একটা আমার একটা cake দেন। আমি কিন্তু ভালো হইলে ভালো কমু, খারাপ হইলে খারাপই বলবো, বুঝেন?
আমরা ভয় পাই না, আমরা যেন আমাদের খাবারের।
Okay okay, thank you. চলো চলো, আজকে খাবার হবে, আজকে cake খেয়ে আমি ডায়াবেটিক্সের রোগী হয়ে যাব। তো আমরা একটা র্যান্ডম দোকান থেকে একটা বাটারস্কচ নাকি বাটারস্কচ বাটারস্কচ cake নিলাম। তো কেকটা না, এটা নর্মাল দোকানের মতোই cake, বাট ক্রিমটা একটু কম। ওরটাতে বালা, একটা তো cake না ক্রিম, বাট এটা cake, এটা সফট, সুইটনেসটা কম আছে, বাট এটা খাওয়ার মতো, নর্মাল মানুষ খাইতে পারবে। এন্ডিংটা মিষ্টি চায়ের সাথে দেই, যেহেতু ভিডিওটা ছিল মিষ্টি মেয়ের সাথে, সো এন্ডিংটা হবে মিষ্টির সাথে। তো ভাইরাল মানেই ভাইরাল কেক নয়, এটাই আমরা জানি বা এটাই আমরা বুঝছি। ফার্স্টে আমার কাছে যে কেকটা ভালো লাগছে, ফার্স্ট যে মিষ্টি আপু যেমন সুন্দর ছিল, সুইটস কেকটাও ছিল সুইট। আর নেক্সটে ছিল জাকির ভাইয়ের পাশে থার্ড নাম্বারে খাইছি, ওইটাই ছিল বেস্ট। তো ওভারঅল এই দুইটা কেকে আমার কাছে বেশি মজা লাগছে। আর জাকির ভাইয়ের cake জাস্ট নামে ভাইরাল ফেসবুকে, বাস্তবে না। সো এই ভিডিওটি যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন, লাইক, কমেন্ট এন্ড শেয়ার, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব। আজকের ভিডিও এতটুকু পর্যন্তই, দেখা হবে কোনো next video. Thanks for watching, see you guys, আসসালামু আলাইকুম।